ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি যার টপিক হচ্ছে কি করলে সে আবার তোমার জীবনে ফিরে আসবে। তো কিছু মানুষের রিলেশন অলরেডি ঠিক হয়ে গেছে, আবার কিছু মানুষ অপেক্ষা করে আছে যে তাদের ভালোবাসার মানুষ কবে আবার তাদের জীবনে ফিরে আসবে। তো যাদের রিলেশন ঠিক হয়ে গেছে, আজকের এই ভিডিওটি তাদের আর কোনো প্রয়োজন নেই। আর যাদের জীবনে এখনও তাদের ভালোবাসার মানুষ ফিরে আসেনি, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি চার ধরনের মানুষের কথা বলবো বা চার ধরনের টেন্ডেন্সির কথা বলবো। যে টেন্ডেন্সি, যে আচরণ যদি তুমি তোমার ভালোবাসার মানুষটির মধ্যে দেখেছো, অলরেডি তুমি তার মধ্যে এই আচরণগুলো দেখতে পেয়েছো বা আবিষ্কার করেছো, তাহলে আমি বলবো যে তোমাকে আবার নতুন করে একটু ভাবতে হবে, তোমাকে সতর্ক হতে হবে এবং তোমাকে তার জন্য অপেক্ষা করা বন্ধ করে দিতে হবে। নমস্কার, আমি দীপান্বিতা রয়েছি তোমাদের সঙ্গে। আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে বিষয়টি এই মুহূর্তে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে মানুষটি তুমি তোমার প্রিয়জন ফিরে আসার জন্য অপেক্ষা করছো। যদি আমার বলা এই লক্ষণগুলি একটিও তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে মিলে যায়, তাহলে তুমি সচেতন হবে। যদি দুইটি লক্ষণ মিলে যায়, তাহলে তুমি রেড জোনে আছো। যদি তিনটি লক্ষণ মিলে যায়, তাহলে আমি বলবো তুমি তার জন্য আর অপেক্ষা করবে না। আর যদি চারটি লক্ষণ মিলে যায়, তাহলে আমি তোমাকে কঠিনভাবে অনুরোধ করব, আমি তোমাকে কঠিনভাবে নির্দেশ দেব যে তুমি তার জন্য অপেক্ষা করে আর তোমার জীবনের এই মূল্যবান সময়ের একটি সেকেন্ড নষ্ট করবে না। আমি চার ধরনের মানুষকে বিশ্লেষণ করে তোমাকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, আর তুমিও মিলিয়ে নাও যে তোমার ভালোবাসার মানুষের মধ্যে এই লক্ষণগুলোর কোনটির মিল আছে আর কোনটির মিল নেই। যদি এই লক্ষণগুলোর কোনোটিরই মিল নাই থাকে, তাহলে তুমি তার জন্য অবশ্যই অপেক্ষা করতে পারো এবং সেই মানুষটি নিশ্চয়ই তোমার জীবনে ফিরে আসবে। আর যদি এই লক্ষণগুলো মিলে যায়, তোমাকে জানতে হবে। তাই তোমাকে পুরো ভিডিওটি মাথা ঠান্ডা করে মনোযোগ দিয়ে শুনতে হবে। তুমি বুঝে যাবে যে ওই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে কি না, তোমার তার জন্য আর অপেক্ষা করা ঠিক হবে কি না। ১ নম্বর লক্ষণ, তোমার আগে তার অন্য কারো সঙ্গে রিলেশান ছিল। অন্য কারোর সাথে রিলেশান ছিল, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে সে তার সেই প্রাক্তনের সঙ্গে তোমার তুলনা করত। সে বারবার এটাই প্রমাণ করার চেষ্টা করত যে তোমার চেয়ে সে বেটার। সে তোমার সঙ্গে রিলেশনে থাকা অবস্থাতেই তার সেই প্রাক্তনকে ভুলতে পারেনি, তাকে সে বারবার মিস করত এবং সে এটাই প্রমাণ করতে চাইতো যে তোমার চাইতে সেই মানুষটি বেটার ছিল। তাহলে তুমি এটা একটিবার ভেবে দেখো যে তোমার সাথে রিলেশানে এসেও যদি সেই মানুষটিকে ভুলতে না পারে, তাহলে তোমাকে সে কি আদৌ কোনো দিন ভালোবেসেছে? সে তোমার সাথে থাকা অবস্থাতেই যদি তাকে ভুলতে না পারে, তাহলে তোমার গুরুত্ব কোথায়? এবং সব শেষে যে কাজটি সে করেছে, সে সেই আগের মানুষটির সঙ্গে আবার ফিরে গেছে। কোনো কারণে সেই আগের মানুষটি তাকে আবার সুযোগ দিয়েছে এবং সে তোমার সাথে রিলেশনের পরে সেই আগের মানুষটির কাছে আবার ফিরে গেছে, যে কিনা তোমার সাথে সম্পর্কে থাকা অবস্থাতেই সেই মানুষটিকে ভুলতে পারেনি, আর এখন তো সেই মানুষটির সঙ্গে আবার চলে গেছে। তাহলে সে কি তোমার কাছে আর ফিরে আসবে? আসার কি কোনো সম্ভাবনা আছে? তুমি নিজেই বিবেচনা করে দেখো না। যদি এমন ঘটে থাকে, তাহলে তুমি সেই মানুষটিকে আর কোনো দিন তোমার জীবনে ফিরে চাইবে না। এই মুহূর্ত থেকে তুমি তোমার মাথা থেকে এটা বাদ দিয়ে দাও, সেই মানুষটি আর কোনো দিন তোমার জীবনে আসতে পারে না। ২ নম্বর লক্ষণ, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, এটা তোমাদের কোনো একজনের পরিবার বা দুজনের পরিবার মেনে নাই নিতে পারে, তাদের আপত্তি থাকতেই পারে। কিন্তু যদি দুজন মানুষ সত্যিকারে দুজন দুজনকে ভালোবেসে থাকে, তাহলে দুজনেই এটাই চেষ্টা করবে যে পরিবারকে কি করে বোঝানো যায়, কেমন করে পরিবারের সম্মতিতে দুজন দুজনকে বিয়ে করতে পারে, আর শেষ পর্যন্ত পরিবার যদি নাও মেনে নেয় তাও দুজন যাতে এক হতে পারে বা বিয়ে করতে পারে, সেই চেষ্টা দুজন যেন শেষ পর্যন্ত চালিয়ে যায়।
যদি সত্যিকারের ভালোবাসা থাকে। কিন্তু যদি এমন হয় যে সে বারবার তোমাকে এই অজুহাত দেখিয়েছে যে তার পরিবার মেনে নেবে না বলে তোমাদের দুজনের সম্পর্ক রাখা সম্ভব হচ্ছে না, তাহলে তুমি জেনে যেও যে সেই মানুষটি আসলেই তোমাকে ভালোবাসেনি এবং সে তোমার জীবনে আর ফিরবে না। কারণ পরিবার নাই মানতে পারে, সে কি করবে? সে তোমার সঙ্গে এটা নিয়ে আলোচনা করবে, সে দৃঢ় বিশ্বাস রাখবে যে যে করেই হোক পরিবারকে রাজি করাতেই হবে। সে তোমার সঙ্গে প্ল্যান করবে, সে বারবার তোমার সঙ্গে এটা নিয়েই আলোচনা করবে যে কিভাবে পরিবারকে ম্যানেজ করা যায়। সে সেটা নিয়ে আলোচনা তো করছেই না, উল্টো তুমি যখন এটা নিয়ে তার সঙ্গে আলোচনা করতে চাইছো, সে তোমাকে আলোচনার সুযোগই দিচ্ছে না, উল্টো সে বারবার এটাই বুঝিয়ে দিচ্ছে যে না, পরিবার মানবে না, অতএব আমাদের সম্পর্ক রাখা আর সম্ভব হচ্ছে না। তুমি 100% শিওর হয়ে যাও যে ওই মানুষটি তোমাকে আদৌ কোনো দিন ভালোবাসেনি এবং ওই মানুষটি কোনো দিন তোমার জীবনে আর ফিরবে না। তোমাকে এটা বুঝতে হবে, তোমাকে এবার অপেক্ষা করা বন্ধ করতে হবে, তোমাকে বুঝতেই হবে তুমি মানুষ, তোমার বিচার বিবেচনা বুদ্ধি সব কিছু আছে, তাহলে তুমি সহজ লজিকটি কেন বুঝবে না? 3 নম্বর লক্ষণ, তোমাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এখন যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি এটা কিন্তু মনস্তাত্ত্বিক, তোমাকে গভীরভাবে বুঝতে হবে। আচ্ছা, সে তোমাকে প্রয়োজনের তাগিদে ব্যবহার করতো না তো? তার মানে তুমি কি তার প্রিয়জন ছিলে নাকি তুমি তার প্রয়োজন ছিলে? অনেক সময় এমন হয় যে কোনো সুবিধা নেওয়ার জন্য অনেকে ভালোবাসার অভিনয় করে, সেটা তোমার থেকে নোটস নেওয়া হতে পারে, অফিসিয়াল কাজে সহযোগিতা নেওয়ার কোনো কারণ থাকতে পারে, হতে পারে সে তোমার থেকে টাকা পয়সা নিয়ে লাভবান হচ্ছে, বা অনেক সময় এমনও হয় যে অনেকে কেবলমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য সম্পর্কে জড়ায়। এর কোনোটি তোমার সঙ্গে ঘটেনি তো? যদি এর কোনোটা ঘটে থাকে, তুমি কিন্তু খুব ভালো করে জানো যে তুমি তার প্রিয়জন ছিলে নাকি প্রয়োজন ছিলে। তোমাকে আমার এই ভিডিওতে কমেন্ট করে এটা বলতে হবে না, কিংবা তোমার বন্ধুবান্ধবের কাছেও এটা বলতে হবে না। তুমি নিজে নিজে একা একা মনে মনে বিচার করো, তুমি ভাবো, তুমি আরও একবার ভেবে দেখো, যদি তুমি তার প্রিয়জন ছিলে না, তুমি শুধুই তার প্রয়োজন ছিলে এবং সেই প্রয়োজনটি মিটে গেছে, সে তোমার থেকে আর কোনো সুবিধা নিতে পারছে না, তাহলে তুমি জেনে নিও সেই মানুষটি কোনো দিন তোমার জীবনে আর ফিরবে না। তাই তুমি আর কষ্ট না পেয়ে এবার নিজেকে বোঝাও, তুমি ঘুরে দাঁড়াও। দেখো, আমাদের প্রিয় মানুষগুলো যখন আমাদের ছেড়ে চলে যায়, আমরা তখন এতটাই ভেঙে পড়ি যে মনে হয় আমরা বুঝি তাকে ছাড়া আর বাঁচতেই পারবো না। আমাদের চারপাশটা অন্ধকার হয়ে যায়, আমরা কিছুতেই মাথা তুলে উঠে দাঁড়াতে পারি না। কিন্তু কি বলতো, সময় একদিন সব ক্ষত মুছে দেয়। আমরা ঠিক আবার একদিন মাথা তুলে দাঁড়াই। হয়তো আমাদের জীবন থেকে অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে যায়, কিন্তু সেই যন্ত্রণাটা আমরা একদিন কাটিয়ে উঠি, ক্ষতটা ঠিকই একদিন শুকিয়ে যায়। আবার হয়তো আমাদের জীবনে নতুন কেউ আসে। তাই তোমাকে বলবো, প্লিজ তুমি যত তাড়াতাড়ি সম্ভব উঠে দাঁড়াও। তোমার জীবনেও নতুন কোনো মানুষ আসবে, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে, যার তুমি প্রয়োজন নও, তুমি তার প্রিয়জন হবে। তুমি শুধু তাকে না, তুমি তার পুরো পরিবারটিকে আলোকিত করবে এবং সে তোমার সাথে এবং তোমার পুরো পরিবারের পাশে থাকবে। সেই মানুষটি তোমার জীবনে আসবেই। 4 নম্বর লক্ষণ, আমরা আমাদের ভালোবাসার মানুষের প্রতি এতটাই অন্ধ থাকি যে তারা অন্য কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে গেলেও আমরা এটা বুঝতেই পারি না যে ওই মানুষটিকে আমরা পুরোপুরি হারিয়ে ফেলেছি, ওই মানুষটির জীবনে আমাদের গুরুত্ব নেই। আমরা তখন এটাই ভাবতে থাকি যে ও হয়তো একটি ভুল করে ফেলেছে, কিন্তু ও আমাকেই ভালোবাসে, আমার চেয়ে বেশি গুরুত্ব অন্য কারো হতেই পারে না, ও ঘুরে ফিরে আমার কাছে ফিরে আসবেই। আমরা এইসব ভুল ধারণা নিয়ে বসে থাকি। তাই তুমি যদি একান্তই বুঝতে না পারো, তাহলে তোমাকে আমি বলবো যে তুমি এই পয়েন্টটিকে খুব ভালোভাবে মিলিয়ে নাও, তোমার গুরুত্ব তার কাছে কতটুকু। হ্যাঁ, বুঝলাম সে অন্য কোনো রিলেশনে জড়িয়ে গেছে বা সে অন্য কোনো পুরুষ বা নারীর সঙ্গে মেলামেশা করছে, সেটাকে তুমি হালকাভাবে নিচ্ছ, তোমার গুরুত্বই বেশি, বুঝলাম, কিন্তু তোমার গুরুত্ব তার কাছে কতটা সেটাও তো তোমাকে বুঝতে হবে। আচ্ছা, সে কি তোমার ফোন করা না করায় অস্থির হয়ে যায়? সে কি তোমার সঙ্গে দেখা করা না করার জন্য পাগলামি করে? সবচেয়ে বড় কথা, সে কি তোমার ওপর অভিমান করে? তোমার দিক থেকে একটুখানি ভালোবাসার ঘাটতি হলে সে কি প্রচণ্ড রকম আবেগে অভিমানে কান্না করে? তুমি কি তোমার জন্য তার চোখে জল দেখতে পেয়েছো? সে কি অনেক রাগ করে যখন তুমি অন্য কোনো নারী বা পুরুষ, মানে তোমার বিপরীত লিঙ্গের কোনো মানুষের সঙ্গে তুমি যখন সময় দাও, সঙ্গ দাও, সে কি তখন কষ্টে, যন্ত্রণায়, রাগে, অভিমানে তার চোখের পাতা কি ভিজে ওঠে? যদি এই কারণগুলো ঘটে থাকে, তাহলে তুমি জেনে নিও সেই মানুষটি তোমাকে ভালোবেসেছিল, সে নিশ্চয়ই তোমার জীবনে ফিরে আসার সম্ভাবনা এখনও রয়েছে। আর যদি এই জিনিসগুলো কোনো দিন ছিলই না, তাহলে সে কোনো দিন তোমাকে ভালোই বাসেনি। তুমি তাকে এই মুহূর্ত থেকে বাদ দিয়ে দেবে। তুমি কোনো দিন আর তার জন্য অপেক্ষা করবে না। না, ভুল মানুষের জন্য তুমি আর অপেক্ষা করে তোমার জীবনের একটি মুহূর্ত নষ্ট করবে না। দেখো, আমি কিন্তু এই পর্যায়ে এসেছি একদিন দুই দিনের অভিজ্ঞতা দিয়ে নয়। তুমি ভাবতেও পারবে না, শুধু এই ইউটিউব ভিডিও বানিয়ে নয়, আমি আমার জীবনের অধিকাংশ সময়ে এই মনস্তত্ত্ব নিয়ে প্রচুর পরিমাণে রিসার্চ করেছি। আমি আমার জীবনে কয়েক শত সম্পর্ককে জুড়ে দিয়েছি, আমি অসংখ্য মানুষের প্রেমকে বাঁচিয়ে দিয়েছি। আর সেই অভিজ্ঞতা থেকে আমি যা কিছু কালেক্ট করেছি, আমার সেই অভিজ্ঞতার ভাণ্ডার তোমাদের কাছে আমি উজাড় করে দিচ্ছি। আমার এই অভিজ্ঞতাগুলো একেবারেই মিথ্যে নয়। তোমাকে বুঝতে হবে, তোমাকে বুঝতেই হবে। এখনও যদি তোমার বুঝ না আসে, তাহলে অনেক বড় মূল্যবান সময় তুমি একদিন হারিয়ে ফেলবে। আমি আমার এই চ্যানেলের অসংখ্য ভিডিওতে বলেছি যে প্রিয় মানুষটিকে হারিয়ে ফেললে তুমি কিভাবে মুভ অন করবে, তুমি কিভাবে আবার নিজেকে গুছিয়ে নেবে, কিভাবে তুমি ওই কষ্টগুলো ভুলে যাবে। তুমি সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে এবং আমি প্রত্যাশা করব যে খুব তাড়াতাড়ি তুমি এই যন্ত্রণাগুলোকে ওভারকাম করে আবার তোমার জীবন সুখে এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। এই ভিডিওটিতে যদি এখনও তুমি লাইক না করে থাকো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দেবে। তোমার ভালো থাকার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।